বিশ্ব সামরিক শক্তির মঞ্চে এখনও শীর্ষে যুক্তরাষ্ট্র। বিশেষ করে সমুদ্রপথে আধিপত্য বজায় রাখতে যেসব আধুনিক রণতরী যুক্ত হয়েছে তা পুরো বিশ্বের নজর কেড়েছে, সাথে সাথে পুরো বিশ্বের রাষ্ট্রপতিদের ভাবতে বাধ্য করেছে এই বিষয়ের উপর। দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে যুক্ত হয়েছে বেশ কিছু অত্যাধুনিক যুদ্ধজাহাজ। এর মধ্যে সবচাইতে আলোচিত রণতরী হল USS Gerald R Ford, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ও প্রযুক্তি নির্ভর Aircraft Carrier, যা প্রায় পঁয়ষট্টিটির বেশি যুদ্ধ বিমান বহন করতে সক্ষম। এর পাশাপাশি যুক্ত হয়েছে অত্যাধুনিক ডেস্ট্রয়ার USS Johann Basilone ship. এছাড়া নির্মাণাধীন ইউএসএস এন্টারপ্রাইজ ক্যারিয়ার নিয়ে উত্তেজনা তুঙ্গে। সামনে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর শক্তিশালী যুদ্ধ জাহাজ ও রণতরী নিয়ে হাজির হচ্ছে আমেরিকা। তবে অন্যান্য রাষ্ট্রও বসে নেই, তারাও পাল্লা দিয়ে তৈরি করছে অত্যাধুনিক Aircraft Carrier. সো চলুন দেখা যাক সামনে কি হয়। সামনের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।